Hello friends, welcome back to our channel. তো আজকে হচ্ছে শনিবার। তো আমরা শনিবার দিন নাচের ক্লাস করে এসে বাড়িতে রেডি হয়ে একেবারে সোজাসুজি আমরা চলে এসেছি লঞ্চ ঘাটে, কারণ আমরা পিসির বাড়ি যাচ্ছি। আর এই যে দাদুও এসছে, দাদু আমাদেরকে ওই পারে ছেড়ে দেবে। তো আমরা টিকিট কেটে দাঁড়িয়েছিলাম, তারপর লঞ্চ এলো, লঞ্চে এই লঞ্চটাতে করে যাব। তো চলো লঞ্চে উঠে আবার কোন্নগর ফেরিঘাটে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি কোন্নগর ফেরিঘাটে, এসে দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে দাদুও টিকিট কেটে নিল, যেহেতু আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাবে, তো বনু নিতে আসবে। আর এদিকে ছাগল বাচ্চা ছিল দুটো ছোট ছোট, আদর করলাম, মেয়েও ভয় পাচ্ছিল, আমি আর দাদু মিলে আদর করলাম। তো তারপর মেয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর বনু এলো, বনু পড়া থেকে এলো আমাদেরকে নিতে। তো তারপর চলো আমরা যাই পিসির বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
পিসির বাড়ি চলে এসেছি, একটু বসবো, তারপর ফ্রেশ হবো। আর ও এসেই এইটা ওইটা চালু করে নিয়েছে, বিছানায় পুতুল টুতুল সব নিয়ে খেলা চালু করে দিয়েছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আমরা ফ্রেশ হয়ে তারপর বাইরেটা একটু বেরিয়েছি, মানে পিসিদের বাড়ি ঢুকতেই সামনে গাছ মতন করেছে। তো আমি যখন এর আগে এসেছিলাম গাছগুলো ছোটো ছিল, এখন গাছগুলো বড় হয়ে গেছে। তো আমরা এখন এই বাইরেটা একটু দাঁড়িয়ে রয়েছি, তারপর পিসি রান্না বান্না করবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।